সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভুয়ো ভোটারদের নাম আটকাবার জন্য তারা ইতিমধ্যে আমাদের নির্দেশ দিয়েছেন ভোটার লিস্টের ব্যাপারে সজাগ হওয়ার জন্য, একদম বুথ ধরে ধরে ভোটার লিস্টের কাজ করার জন্য, কোথাও ভুয়ো ভোটার আছে কিনা সেটা দেখার জন্য ইতিমধ্যে আমরা আমাদের নেতৃত্বরা বুথ লেভেলে আমরা নেমেছি। দলের নির্দেশ ছিল, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল যে 22 তারিখ থেকে 27 তারিখের মধ্যে বিইআরএস এর কমিটি তৈরি করতে হবে। সেই কমিটি আজকে আমরা ব্লকে করেছি।
আপনারা প্রত্যেকেই জানেন, সারা পশ্চিমবাংলা ব্যাপী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন জেলা, ব্লক এবং অঞ্চল লেভেলে একটা করে কমিটি করতে। সেটা হচ্ছে ইলেকটোরাল রোল সুপারভাইজার তৈরি করতে হবে ব্লক লেভেলে একটা ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার, এবং সে তার সঙ্গে একটা কমিটি তৈরি হবে, যে কমিটিটা মানে কন্টিনিউ প্রসেসে, সেটা আজকের জন্য নয়, 2 মাসের জন্য নয়, কন্টিনিউ প্রসেসে তারা ভোটার লিস্ট স্ক্রুটিনির কাজটা করে যাবে। ভোটার লিস্টে কোথাও কোনো জীবিত ভোটারকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হচ্ছে কিনা, বা কোনো ভুতুড়ে ভোটার সেই কোনো বুথে উঠে যাচ্ছে কিনা, এইগুলো দেখবে এবং প্রত্যেক সপ্তাহে রিপোর্ট তৈরি হবে, প্রত্যেক মাসে রিপোর্ট জেলায় যাবে, জেলা রাজ্যকে পাঠাবে।
Bangla Today Now.